হতাশা মাদক দিয়ে দূর হয় হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ অত নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ না দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলে যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কিনা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চাপ কান্নাকাটি মানে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে আল্লাহ ঘাড়ের রগের চোখ আছে গতকালকে জানলা দিয়েছিলাম কিন্তু মরেল আরামের সাথে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন একদিন বরান্ন আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে যা তুমি তার কাছে যাও তিনি শেখান সেই ব্যক্তি তো অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন নাকি কে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবে ওমান আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসুন সুন্দর করে অজু করে আসবে অজু করার সময় খালি খেয়াল রাখবে যে আমি অজু করছি শুধু খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো উদ্দেশ্য নিস মজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাকে রাজি খুশি করার জন্য আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু নামাজের মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে ঘুটপাক খাচ্ছে ঘুটপাক এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা হলো না ঠিকমতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছে আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম শেষ শেষমেষ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাই না আল্লাহ নামাজটা হলো তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ খুশি হতেন কথা কি বুঝতে পারছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিন অন্য কারো কাছে কিছু পাওয়া আশা নেই আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব না আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার উন্নয়নেরিকার সূত্রে আশিক হয়ে একদম জীবন দিয়েছি হাতও দাওছি এসে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার নিজের লাইন ধরে ঘুরবেন ইনশাআল্লাহ এটাই বাস্তবতা الدنيا খুব খারাপ জিনিস